আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। গাইস, আপনার গুগল প্লে স্টোরের মধ্যে যদি এরকম ডিসকাউন্ট অফার আসে তাহলে আপনি মাত্র তিন সেন্ট দিয়ে একশো পঞ্চাশ টেলিগ্রাম স্টার বাই করতে পারবেন, যেটার ভ্যালু তিন ডলার। ওকে, এবং এটা কিভাবে সেল করবেন সব কিছুই এই ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব, তাই ভিডিওতে একটা লাইক করে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনি এরকম কোনো ডিসকাউন্ট পাইছেন কিনা সেটা কিভাবে চেক করবেন, সেটা চেক করার জন্য আপনাকে সরাসরি গুগল প্লে স্টোরের ভিতরে চলে আসতে হবে। এরপরে এখানে গেমস অপশন আছে, জাস্ট হচ্ছে এখানে ক্লিক করে দিবেন। এখানে গেমসের মধ্যে আসার পর উপরের দিকে এখানে প্রিমিয়াম লেখা আছে, জাস্ট হচ্ছে আপনি এটার মধ্যে একটা ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে সব প্রিমিয়াম অ্যাপসগুলো চলে আসবে। আপনি যে কোনো একটা অ্যাপসের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এইখানে জাস্ট একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার এই জিমেইলে কোনো রকম কোনো ডিসকাউন্ট পাইছেন কিনা সেটা কিন্তু এখানে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। তো এইখানে কিন্তু যদি এরকম আসে তাহলে বুঝবেন যে ওই ইমেলে কিন্তু আপনি ডিসকাউন্ট পাইছেন। তবে এখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টটা পেলে কিন্তু হবে না। এখানে হচ্ছে আপনার আপ টু তিন ডলার ডিসকাউন্ট অথবা হচ্ছে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, ওই অফারগুলাই হচ্ছে আপনাকে কিন্তু নিতে হবে, বুঝতে পারছেন? তাহলে হচ্ছে আপনার বেশি লাভ হবে। তো আপনি ওই ডিসকাউন্টগুলো কীভাবে পাবেন? তো দেখেন এইখানে ডিসকাউন্টের অ্যামাউন্ট কিন্তু সবসময় ওঠানামা করে, আপনাকে মাঝে মধ্যে এসে কিন্তু চেক করতে হবে। যখন হচ্ছে দেখবেন যে আপনার এখানে পঁচানব্বই পার্সেন্ট ছাড় অথবা তিন ডলার ডিসকাউন্ট, ঠিক তখনই কিন্তু আপনাকে এই অফারটা নিতে হবে। তিন ডলার ঠিক এরকমভাবে কিন্তু ডিসকাউন্ট আসবে। আপনার যতগুলো পুরাতন জিমেল আছে সবগুলো চেক করে দেখেন, আপনার কিন্তু এরকম পাবেন। তো এই এটা যখন আসবে তখন হচ্ছে আপনি এই অফারটা বা এই ডিসকাউন্টটা কীভাবে নেবেন সেটাই হচ্ছে আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। আর এই ডিসকাউন্টগুলো নেওয়ার জন্য আপনার কি কি প্রয়োজন পড়বে সেটা কিন্তু আপনার জানতে হবে। এই ডিসকাউন্টগুলো নেওয়ার জন্য আপনার একটা মাস্টার কার্ড অথবা একটা ভিসা কার্ডের প্রয়োজন পড়বে বা একটা ইন্টারন্যাশনাল কার্ডের প্রয়োজন পড়বে। আপনার যদি একটা কার্ড থাকে তাহলে কিন্তু আপনার যত পুরাতন জিমেল আছে সবগুলা জিমেলের ডিসকাউন্ট নিয়ে কিন্তু আপনি টেলিগ্রাম স্টার বাই করতে পারবেন এবং সেগুলো কিন্তু চাইলে আপনি সেলও করতে পারবেন। ওকে, ভালো একটা প্রাইসে সেল করতে পারবেন। কীভাবে হচ্ছে আপনি সেল করবেন, কীভাবে কি করতে হবে এ টু জেড সব কিছু এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনাদের যাদের ভিসা কার্ড বা মাস্টার কার্ড নেই তারা চাইলে কিন্তু ফ্রিতে একটা কার্ড নিতে পারবেন। সেটা কিভাবে নেবেন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিতেছি। এই ভিসা কার্ডটা কিন্তু একদম ফ্রিতে নিতে পারবেন। দেখেন এটা কিন্তু আমরা কিছুদিন আগে শেয়ার করছিলাম। জাস্ট হচ্ছে আপনি যদি এইখান থেকে ভিসা কার্ডটা নেন তাহলে কিন্তু একদম ফ্রিতে নিতে পারবেন। ওকে, জাস্ট কেওয়াইসি করতে হবে এবং কার্ডটা অ্যাক্টিভ করতে আপনার সামান্য একটু ডিপোজিট করতে হবে, যেহেতু মাত্র তিন সেন্টেরও কিন্তু প্রয়োজন পড়বে। তো আপনার ওইখানে এক দুই ডলার ডিপোজিট করলে কিন্তু আপনার কার্ডটা একদম অ্যাক্টিভ হয়ে যাবে। তো আপনারা কিন্তু চাইলে এই কার্ডটা নিতে পারেন। এই লিঙ্কটা মানে এই পোস্টের লিঙ্কটা কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা জাস্ট এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবেন, টুডে অফার লিঙ্কে বা ওইখানে লিঙ্ক পাবেন, ওইখানে ক্লিক করে এইখানে চলে আসবেন। শুধু এখানে একটা লিঙ্ক থাকবে না, আরও এখানে যা যা ইনফরমেশন প্রয়োজন পড়বে সব ইনফরমেশন কিন্তু আমি নিচে এইখানে ডিটেলসে দিয়ে দিব। আপনারা জাস্ট সেই একটা লিঙ্কই ডেসক্রিপশন বক্সে পাবেন, ওই লিঙ্কে ক্লিক করলে আপনার সব ইনফরমেশন এই ভিডিওতে যা যা দেখাবো সব কিছু কিন্তু এই এই টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ওকে, চাইলে আপনারা এই কার্ডটা এখান থেকে নিতে পারেন। তো আপনার এখানে প্রথম যে কাজটা হবে সেটা হলো আপনি আগে দেখবেন যে আপনি যেই ইমেলে মূলত হচ্ছে এরকম কোনো ডিসকাউন্ট পাইছেন ওই ইমেলের মধ্যে আগে কার্ডটাকে অ্যাড করতে হবে। ওকে, তো কার্ডটা অ্যাড করার জন্য আপনি কি করবেন, উপরের দিকে এখানে হচ্ছে আপনার যে লোগো আইকন থাকবে এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন লেখা আছে, জাস্ট হচ্ছে এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর উপর দিকে পেমেন্ট মেথড পাবেন, জাস্ট হচ্ছে এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এরপরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এইখানে হচ্ছে মূলত আপনি এইখান থেকে হচ্ছে যে কোনো একটা কার্ড অ্যাড করে নেবেন। তো এখানে হচ্ছে add credit and debit card লেখা আছে, জাস্ট হচ্ছে এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এরপর ঠিক আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে একটু ভালো মতন দেখেন, এখানে হচ্ছে সরাসরি ক্যামেরায় রেকর্ড হয় না, যার কারণে আমি এখানে অন্য একটা ফোন থেকে ছবি তুলে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে যদি ভালো মতন না বুঝতে পারেন তাহলে কিন্তু অনেকে এটা করতে পারবেন না। প্রথম যে তিনটা ঘর আছে এই তিনটা ঘরে মূলত আপনাকে কার্ড অ্যাড করতে হবে। তো এই কার্ডটা মূলত কীভাবে অ্যাড করবেন আমি একটু দেখাই। কার্ড কীভাবে নেবেন সেটা তো আমি প্রথমেই দেখাইছি। ওকে, টেলিগ্রামের ওই পোস্ট থেকে ওইখানে নেবেন। তো এরকম একটা কার্ড মূলত আপনি পাবেন। এই কার্ডের মধ্যে তিনটা অপশন আপনি পাবেন। একটা হচ্ছে এখানে একটা বড় একটা নাম্বার পাবেন, এরপর হচ্ছে এখানে সিভিভি, এরপর হচ্ছে এখান থেকে একটা ডেট পাবেন। ওকে, এই তিনটা মূলত এই তিন জায়গায় বসাইতে হবে। এই তিনটা জাস্ট হচ্ছে তিন জায়গায় বসাইতে হবে। তো এই তিনটা বসানোর পরে নিচের দিকে দেখতে পাবেন এখানে একটা বিষয় আছে, এখানে একটা আপনার এডিটিং একটা অপশন আছে, আপনার এখানে ইনফরমেশনগুলো এটা একটু চেঞ্জ করতে হবে। তো এখানে হচ্ছে যে পেন আইকন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। করার পরে এখানে যে আপনার যে বাংলাদেশ কান্ট্রি আছে না, এটা এখানে চেঞ্জ করতে হবে। জাস্ট এটা এখান থেকে ইউনাইটেড স্টেট এটা দিতে হবে। তো আপনি জাস্ট এখানে একটু নিচের দিকে গেলে হচ্ছে এটা পেয়ে যাবেন, জাস্ট এইটা সিলেক্ট করবেন। করার পরে দেখতে পাবেন নিচের দিকে ঘর মোটে এখান থেকে কমে যাবে, জাস্ট নামটা থাকবে আর এটা কান্ট্রি এটা তো বসাইলেন। এরপর হচ্ছে এখানে একটা আপনাকে কোড দিতে হবে। এই কোডটা কি কি আমি আপনাদেরকে ওই পোস্টে অ্যাড করে দিব, অথবা আমি এখানেও বলে দিতেছি। এখানে আপনাকে যে কোডটা দিতে হবে সেটা হলো eight nine zero four two. Just এই কোডটা এখানে বসাবেন, অথবা আমি ওই একই জায়গায় হচ্ছে যেখানে সব লিঙ্ক পাবেন একটা পোস্টে, ওইখানে আমি কোডটাও দিয়ে দিব। ওকে, জাস্ট এই কোডটা বসায় নিচে সেভে ক্লিক করে দিবেন। তো এইটুকু কাজ আমি করে নিতেছি আগে। এবার যখন কার্ডটা আপনার অ্যাড করা হয়ে যাবে তখন আপনি কি করবেন, সেম প্রসেসে জাস্ট হচ্ছে গেমসের মধ্যে চলে আসবেন। গেমসের মধ্যে আসার পর উপরের দিকে এখানে যে প্রিমিয়াম লেখা থাকবে, জাস্ট হচ্ছে এই পাশে প্রিমিয়ামটা আপনি জাস্ট এভাবে টেনে প্রিমিয়ামের মধ্যে চলে আসবেন। প্রিমিয়ামের মধ্যে আসার পর যে কোনো একটা প্রিমিয়াম অ্যাপের ভিতর আপনি জাস্ট ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনি যে কোনো একটা প্রিমিয়াম অ্যাপের মধ্যে ক্লিক করে দিবেন এবং ওইখানে ডিসকাউন্ট অ্যামাউন্ট আপনি দেখতে পারবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন যে এখানে কিন্তু আপনার এরকম তিন ডলারের ডিসকাউন্ট এরকম যদি আসে তাহলে হচ্ছে আপনি এটা অ্যাপ্লাই করে নেবেন। এখানে যে অ্যাপ্লাই লেখা আছে জাস্ট হচ্ছে এই অ্যাপ্লাইতে ক্লিক করে দিবেন। তো জাস্ট অ্যাপ্লাইতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এইখান থেকে তিন ডলার কিন্তু ডিসকাউন্ট হয়ে গেছে। ওকে, তো এবার হচ্ছে জাস্ট হচ্ছে এইখান থেকে আমরা কি করব, ব্যাক করে দিব। এবার তো আপনার ডিসকাউন্টটা নেওয়া হয়ে গেল। এবার আপনি টেলিগ্রাম স্টার কিভাবে বাই করবেন সেটাই দেখাবো। তার জন্য আপনাকে সরাসরি চলে যেতে হবে টেলিগ্রামের ভিতর। এরপরে উপরের দিকে দেখতে পারবেন এখানে একটা আপনার থ্রি লাইন্স আছে, জাস্ট হচ্ছে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পারবেন এখানে সেটিংস আইকন আছে, জাস্ট হচ্ছে সেটিংস আইকনের মধ্যে চলে আসবেন। এরপরে নিচের দিকে দেখতে পারবেন এখানে হচ্ছে মাই স্টার লেখা আছে, জাস্ট হচ্ছে আপনি কি করবেন এখানে মাই স্টারের ভিতর একটা ক্লিক করে দিবেন। এরপর এরকম চলে আসবে। ওকে, তো এখান থেকে দেখতে পারবেন এখানে আপনার টপ আপ বা এখানে বাই স্টার এরকম লেখা থাকবে, জাস্ট হচ্ছে এখানে আমি একটা ক্লিক করে দিব।
এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম শো করবে, নিচের দিকে জাস্ট এই অ্যারো আছে, জাস্ট অ্যারোর মধ্যে একটা ক্লিক করবেন। তো এইখানে দেখতে পাচ্ছেন একশো পঞ্চাশ স্টার কিন্তু তিন ডলার তিন সেন্ট। ওকে, তো আমাদের কিন্তু তিন ডলার এখানে ডিসকাউন্ট পাইছি, সেটা কিন্তু এখানে শো করতেছে না। কেন শো করতেছে না আমি বলি, এখানে কিন্তু আমাদের অন্য একটা ইমেল কানেক্ট করা রয়েছে। আমরা যেই ইমেল থেকে মূলত ডিসকাউন্টটা নিছি সেই ইমেলটা আপনাকে ফার্স্টে এখানে কানেক্ট করতে হবে। তো এটা কীভাবে আপনি এখানে কানেক্ট করবেন সেটা একটু দেখাই। তো এটা যখন আপনারা মাল্টিফল করতে যাবেন তখন কিন্তু এটা আপনার কাজে লাগবে। তো সেটা করার জন্য আপনাকে প্রথমে চলে যেতে হবে গুগলের ভিতর। একটু মনোযোগ সহকারে দেখেন, গুগলের ভিতরে চলে আসার পর উপরের দিকে সার্চ বারে লিখে সার্চ করবেন play dot Google dot com web. Okay, just হচ্ছে আপনি এটা লিখে সার্চ করবেন, অথবা এটার লিঙ্কও কিন্তু আমি ওই এক জায়গায় যেখানে কার্ডের লিঙ্কটা পাবেন ঠিক ওই নিচেই কিন্তু আমি দিয়ে রাখবো, ওই এক জায়গায় সবগুলো লিঙ্ক আমি দিয়ে রাখবো। জাস্ট হচ্ছে আপনি কিন্তু ওইখান থেকেই সবগুলো লিঙ্ক নিতে পারবেন। ওকে, অথবা যে কোডটা ছিল সেই কোডটা কিন্তু আমরা ওইখানে দিয়ে দিব, তো আপনারা সবগুলো ওইখানেই পেয়ে যাবেন। তো এরপরে হচ্ছে প্রথমে যেই ওয়েবসাইটটা পাবেন জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ওকে, তো এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। তো এইখানে উপরের দিকে হচ্ছে আপনার ডেস্কটপ মোড যদি অন না থাকে তাহলে হচ্ছে প্রথমে ডেস্কটপ মোডটা অন করবেন। এখানে দেখতে পাবেন ডেস্কটপ সাইট, এটাকে টিকমার্ক করে দিবেন, দেওয়ার পর এরকম আসবে। তো এরকম আসার পরের দিকে আপনি উপর দিকে এখানে সার্চ বার দেখতে পাবেন ছোটো করে। তার আগে হচ্ছে আপনাকে জিমেলটা এখানে চেঞ্জ করতে হবে। তো আপনি কি করবেন, এখানে হচ্ছে জিমেলের এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাবেন সুইচ অ্যাকাউন্ট লেখা আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এরপরে দেখতে পাবেন আপনার ফোনে যতগুলো জিমেল আছে সবগুলো শো করবে। আপনার মূলত যেই জিমেলটাতে ডিসকাউন্ট নিয়েছেন সেই জিমেলটা জাস্ট এখানে আপনি সিলেক্ট করে দিবেন। সেই জিমেলটা সিলেক্ট করে দেওয়ার পর কিন্তু সেই জিমেলটা এখানে কিন্তু আপনার কানেক্ট হয়ে যাবে। ওকে, এবার দেখেন এখানে হচ্ছে একটা সার্চ বার পাবেন ছোটো করে। তো এই সার্চ বারে আপনাকে লিখে সার্চ করতে হবে টেলিগ্রাম। জাস্ট হচ্ছে টেলিগ্রাম লিখে আপনি এখানে সার্চ করবেন। টেলিগ্রাম লিখে সার্চ করার সাথে সাথে কিন্তু এখানে ছোটো করে আপনার টেলিগ্রাম এরকম ইনস্টল লেখা চলে আসবে। আপনি জাস্ট এখান থেকে এটাকে ইনস্টলে ক্লিক করে দিবেন। ওকে, ইনস্টলে ক্লিক করে দেওয়ার পর এখানে একটু অপেক্ষা করবেন, এখানে একটু লোডিং করবে। এরপরে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে আপনার ছোটো করে হচ্ছে ইনস্টল লেখা থাকবে। তো আপনার যে ফোন সেটার মডেলও কিন্তু এখানে চলে আসবে। জাস্ট ইনস্টলের মধ্যে একটা ক্লিক করবেন। এখানে ইনস্টলের মধ্যে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন এখানে। এরপরে কিন্তু আপনার এখানে আপনার পাসওয়ার্ড অথবা ফিঙ্গারপ্রিন্টটা দিতে বলবে, জাস্ট পাসওয়ার্ড অথবা ফিঙ্গারপ্রিন্টটা দিবেন। এরপরে এরকম চলে আসবে। এখানে একটু আপনি লক্ষ্য করবেন, এখানে কিন্তু আপনার দেখতে পাবেন ইনস্টল থেকে হচ্ছে আপনার ইনস্টল অন মোর ডিভাইস এরকম লেখা চলে আসবে। যখন এরকম লেখা চলে আসবে তখন বুঝবেন যে আপনার কাজ হয়ে গেছে। এবার হচ্ছে আপনার সরাসরি টেলিগ্রাম অ্যাপের ভিতর আবারও চলে যাবেন। ওকে, আমরা কিন্তু আবারও নতুন করে টেলিগ্রাম অ্যাপের ভিতর চলে আসছি। আপনার টেলিগ্রাম অ্যাপের ভিতর কোনো কিছু করা লাগবে না, জাস্ট আমি যেটা দেখাইছি ওইটা হচ্ছে আপনাকে আপনার গুগলে যে করতে হবে। এরপর আপনারা জাস্ট আবার ওই যে টেলিগ্রাম অ্যাপের ভিতর ব্যাক আসবেন। আসার পর এবার আমরা টপ আপের ভিতর ক্লিক করবো, দেন হচ্ছে আবার এখানে ক্লিক করে দিব। ওকে, আর যদি এরকম যদি এখনও পর্যন্ত ঠিক না হয় তাহলে আপনি কি করবেন, পুরোপুরি পেজটা কেটে দিয়ে আবার নতুন করে অ্যাপের ভিতর ঢুকবেন। ওকে গাইস, তো দেখতে পাচ্ছেন আমি অন্য একটা ফোন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে একশো পঞ্চাশ স্টার যেটা, জাস্ট হচ্ছে আমি এটার মধ্যে একটা ক্লিক করে দিব। ওকে, এটার মধ্যে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমাদের মাত্র তিন সেন্ট শো করতেছে, আর তিন ডলার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ডিসকাউন্ট এটা শো করতেছে। ওকে, তো এবার মাত্র তিন সেন্টে কিন্তু একশো পঞ্চাশ স্টার আমরা বাই করে ফেলতে পারবো। নিচের দিকে জাস্ট হচ্ছে আমরা এখানে বাইতে একটা ক্লিক করে দিব।
বাইতে ক্লিক করে দেওয়ার পর এরকম আসবে। এখান থেকে হচ্ছে আমাদের আই এগ্রিতে একটা ক্লিক করে দিব। এরপর হচ্ছে এখান থেকে আমাদের যেই ফিঙ্গারপ্রিন্ট আছে সেটা জাস্ট এখানে দিয়ে দিতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে হচ্ছে আমি নিচে নো দিয়ে এখান থেকে ওকেতে একটা ক্লিক করে দিব। ওকে, তো এই এরপর দেখতে পাবেন আমাদের কিন্তু এখান থেকে মানে স্টারটা কিন্তু বাই হয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই যে একশো পঞ্চাশটা স্টার হচ্ছে আমাদের বাই হয়ে গেছে, আর এখানে আগে থেকে আমাদের বাইশটা স্টার ছিল। নিচে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাত্র তিন সেন্ট দিয়ে কিন্তু আমাদের বাই হয়ে গেছে। এবার হচ্ছে আমরা একটু ব্যালেন্সটা দেখাই যে আমাদের মানে যেই কার্ডটা ছিল কার্ড থেকে কতটুকু ফি কাটছে। আমি সরাসরি কার্ডের ভিতরে ঢুকে দেখাচ্ছি আপনাদেরকে এখানে আমাদের কত কাটছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে আমাদের টেলিগ্রাম থেকে মাত্র কিন্তু তিন সেন্ট কিন্তু আমাদের এখানে কিন্তু ফি কাটছে। ওকে, মাত্র তিন সেন্ট দিয়ে কিন্তু আমরা তিন ডলারের মতো কিন্তু এখান থেকে নিতে পারছি। এখন আপনারা যে স্টারগুলো পাইছেন এই স্টারগুলো আপনারা কিভাবে সেল করবেন সেটা একটু বলে দিই। আপনারা চাইলে কিন্তু স্টারগুলো আমার কাছে সেল করতে পারেন অথবা আপনারা নিজেরা সেল করতে পারেন, সেটা এক হাজার স্টার লাগে মিনিমাম নিজেরা সেল করতে গেলে। আর আপনারা যদি চান যে আমার কাছে সেল করতে পারেন সেক্ষেত্রে হচ্ছে আপনারা রেটটা কেমন পাবেন একটু বলে দিই। অন্যান্য ইউটিউবাররা যেই রেটে কিনতে চায় ঠিক আমি ওই রেটটা আপনাদেরকে দিব। মানে এক একটা স্টারের রেট হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান টাকা করে, মানে একশো স্টার যদি সেল করেন তাহলে একশো দশ টাকা করে এরকম পাবেন। ওকে, মানে এটা হচ্ছে সবাই কিনতেছে যেই রেটে, আমি ঠিক ওই রেটটাই আপনাদেরকে দিব। ওকে, তো আপনারা যদি সেল করতে চান ফার্স্টে হচ্ছে আগে আমার সাথে আগে যোগাযোগ করে নেবেন, বুঝতে পারছেন? তো সেটা কিভাবে যোগাযোগ করবেন আমি একটু বলে দিই। আমি ওই পোস্টেই হচ্ছে আমার ইউজার নেমটা দিয়ে দিব, মানে এই যে যে লিঙ্কটা হচ্ছে ডেসক্রিপশন বক্সে দিব, ওই পোস্টে তো ইউজার নেম থাকবে। তাছাড়া যদি আপনি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান সেক্ষেত্রে হচ্ছে উপরের দিকে এখানে চ্যানেলে আসবেন, মেইন চ্যানেলে আসার পর এখানে যেই লোগো থাকবে অথবা নাম থাকবে জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে কিন্তু অ্যাডমিন আইডি দেখতে পাচ্ছেন। ওকে, এই অ্যাডমিন আইডির মধ্যে জাস্ট একটু একটা টাচ করে দিবেন। তো এরপরে কিন্তু আপনারা সরাসরি আমাকে ইনবক্স করতে পারবেন। ওকে, অবশ্যই অবশ্যই চ্যানেল থেকে আসবেন, কারণ আমার নামে কিন্তু অনেক ফেক আইডি আছে ভাই, এক দুইশোর পরে কিন্তু ফেক আইডি আছে, তো আপনারা স্ক্যামের শিকার হবেন না। চ্যানেল থেকে আসবেন, তাহলে আপনি সঠিক অ্যাডমিনের কাছে আসতে পারবেন। আর অবশ্যই সেল দেওয়ার আগে আমার সাথে আগে যোগাযোগ করে নেবেন। আমি যদি বলি যে আমি এখন কিনবো, তখন হচ্ছে আপনারা চাইলে আমার কাছে সেল করবেন, সবসময় কিন্তু আবার কিনবো না। ওকে, আগে অবশ্যই আমাকে মেসেজ দিয়ে নেবেন। যখন মেসেজ দিবেন তখন আমি কি কি বলবো আপনাকে সেটা একটু বলে দিই। যখন হচ্ছে আমি স্টারগুলো আপনার থেকে কিনবো তখন আপনি কি করবেন, আমি আপনাকে যে কোনো একটা পোস্টের লিঙ্ক দিব, চ্যানেল থেকে যে কোনো একটা পোস্টের লিঙ্ক আপনাকে দিব, ঠিক ওই পোস্টের মধ্যে যে আপনাকে হচ্ছে স্টারগুলো সেন্ড করতে হবে। তবে এই চ্যানেলের লিঙ্ক কিন্তু আমি দিব না, এই চ্যানেলের কোনো পোস্টের লিঙ্ক কিন্তু আমি দিব না, কারণ এই চ্যানেলে একটা সমস্যা আছে। এই চ্যানেলে যদি স্টার আপনারা সেন্ড করেন তাহলে ওই স্টারগুলো কিন্তু আমি কখনোই উইথড্র করতে পারবো না, কারণ এই চ্যানেলের যে ওনার অ্যাডমিন আইডিটা আছে ওই আইডিটা কিন্তু অনেক আগেই ব্যান হয়ে গেছে। আমি এই চ্যানেল থেকে কোনো মনিটাইজেশনের ইনকামটাও কিন্তু আমি উইথড্র করতে পারিনি, বুঝতে পারছেন? তো আমার যে সেকেন্ড চ্যানেল আছে ওই চ্যানেলের যে কোনো একটা পোস্টের লিঙ্ক আপনাকে দিব। তো আমাদের সেকেন্ড চ্যানেলের হচ্ছে এইটা। সাপোজ ধরেন আমি আপনাকে এইখান থেকে যে কোনো একটা পোস্টের এই এরকম একটা পোস্টের লিঙ্ক আপনাকে দিব। তো আপনাকে এই পোস্টের ভিতর ওই লিঙ্কে ক্লিক করে পোস্টের ভিতর আসার পর আপনি জাস্ট এইখানে যে স্টার আছে অথবা এই পোস্টের মধ্যে একটা ক্লিক করবেন। এই পোস্টের মধ্যে একটা ক্লিক করলে এখানে দেখতে পারবেন যে এরকম স্টার চলে আসছে। তো এইখানে জাস্ট হচ্ছে আপনি স্টারের মধ্যে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনি এখান থেকে লিমিট অনুযায়ী আপনি কতটা স্টার মিনিমাম অবশ্যই পাঁচশো কিনবো, পাঁচশোর কম নিব না। তো আপনার যেই স্টারগুলো আমি জাস্ট একটা দিয়ে আপনাদেরকে দেখাই, যেহেতু আমার এই আইডির মধ্যে তেমন একটা স্টার নাই, জাস্ট হচ্ছে এরকম অ্যামাউন্ট দিয়ে আপনি জাস্ট এই সেন্ডের মধ্যে একটা ক্লিক করবেন। ওকে, সেন্ডের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার একটু অপেক্ষা করতে হবে। ওকে, তো এরকম এরকম যখন হচ্ছে সেন্ড করে দেবেন তখন একটা স্ক্রিনশট নেবেন, অথবা হচ্ছে আমি কিন্তু আপনি সেন্ড করছেন কিনা সেটা সরাসরি কিন্তু আমি এখান থেকে স্টোরি কিন্তু দেখতে পারবো। তো এইভাবে জাস্ট হচ্ছে আপনি আমাকে সেল করতে পারবেন। আর পেমেন্টগুলো আপনারা কিসের মাধ্যমে পাবেন অবশ্যই বলে দিই, আপনারা চাইলে ডলারের মাধ্যমে নিতে পারবেন অথবা চাইলে বিকাশের মাধ্যমে কিন্তু পেমেন্টটা নিতে পারবেন। ওকে, তবে অবশ্যই সেল দেওয়ার আগে আমার সাথে আগে যোগাযোগ করবেন, তারপরেই। ওকে, আমি আবারও বলতেছি চ্যানেল থেকে যাবেন, যে কোনো এই চ্যানেলেও কিন্তু আমার অ্যাডমিনের কিন্তু আইডিটা দেওয়া আছে। আপনি জাস্ট এইখানে আসার পরেও কিন্তু এই যে অ্যাডমিন আইডি লেখা আছে, জাস্ট এইখান থেকে কিন্তু আপনি চাইলে এই ইউজার নেমের মাধ্যমে কিন্তু যোগাযোগ করতে পারবেন। ওকে।